Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। থাম্বনেল দেখে এসেছো, তোমরা বুঝতে পারছো আজকের টপিক হচ্ছে তোমাদের ক্লাস 9-এর তোমাদের booklist কি হবে। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, অনেক জায়গায় বিভিন্ন রকম best book, সেরা বই কোনগুলো সেগুলো তোমরা জেনেছো। এবার আজকে আমাদের সেরা বই নিয়ে দেখার কোনো দরকার নেই। সেরা বই আমরা দেখব, সেরা বই তোমরা জানি best book, সেটা নাম্বারিং করার প্রয়োজন নেই। আমরা দেখব তোমার জন্য বেস্ট বই কোনটা হবে। এক্সেলেন্ট স্টুডেন্ট যদি তুমি হও তোমার ক্ষেত্রে কোন বইটা ভালো হবে, অ্যাভারেজ স্টুডেন্ট যদি হয় তাহলে সেক্ষেত্রেও কোন বইটা পড়েও তুমি 100% অ্যাকুরেসি নিয়ে পরীক্ষায় বসতে পারবে, 100% নাম্বার পাবে, সেটা আমরা দেখব। তাহলে best book নয়, তোমার জন্য আইডিয়াল বুক, পারফেক্ট বুক, প্রত্যেকটা student, average student, meritorious student বা এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট, প্রত্যেকটার ক্ষেত্রে কোন কোন বইগুলো তাদের সেরা বেছে নেওয়ার মতো, কোনগুলো তারা সিলেক্ট করবে সেগুলো আমরা আলোচনা করব। এবং তোমাদের বলি, এগুলো আমি আজকে বলছি, তোমাদের বুক লিস্টটা দেবো, কোন কোন best book সেগুলো বলবো, কিন্তু তারপরেও তোমরা কিন্তু নিজেরা দেখে নেবে। হয়তো বেস্ট বই তোমরা শুনলে এমন বই, হয়তো অ্যাজ ফর এক্সাম্পল আমি বললাম রায় মার্টিনের কোন একটা বই, আমি বললাম এটা বেস্ট হবে, বা কোনো জায়গায় তুমি শুনে এসছো, কোনো টিচারের কাছে শুনে এসছো যে সেটা best book হবে, তুমি হয়তো গিয়ে সেখানে কিনে নিলে, কিন্তু তুমি এসে হয়তো সেটাকে কি করেছো, সাজিয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছো, সারা বছরে হয়তো মাসে একবার, হয়তো একবার বা দুবার হয়তো বের করেছো, তারপর আর পড়োনি, তাহলে তোমার কোনো কাজেই দিল না, সেটা নিট রেজাল্টটা হয়ে গেল জিরো। তুমি এমন একটা বই সিলেক্ট করো অ্যাটলিস্ট যেটা পড়ে তুমি কোনো কিছু উদ্ধার করতে পারবে, বুঝতে পারবে, তোমার জন্য ঠিক হবে, তাই না? তাহলে সেই রকম আমরা বুক লিস্টটা দেবো, সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এইটা দেখার পর, আজকের ক্লাস দেখার পর কারো মনে কোনো প্রশ্ন থাকবে না যে স্যার আমি এই বইটা নেবো কিনা, আমার এই বইটা পড়া উপযুক্ত হবে কিনা, বা আমি পারবো কিনা, সেটা কোনো প্রশ্ন থাকবে না। সবার ক্ষেত্রে কোন বইটা প্রযোজ্য সেটা আমরা ডিটেলসে আলোচনা করব। প্রথমে তোমাদের বলি, ক্লাস 9-এ উঠেছো, নতুন একটা ক্লাস, তাহলে সেক্ষেত্রে আমাদের এবার ফ্রি বুকস যেগুলো আমরা পেতাম এতদিনে সেগুলো কিন্তু কমে গেছে। তোমাদের বেঙ্গলের ক্ষেত্রে আমরা প্রথমে শুরু করব তোমাদের বাংলা বিষয়, আমাদের প্রথম মাতৃভাষা হচ্ছে বাংলা। সেখানে দেখো সাহিত্য সঞ্চয়ন বলে একটা বই রয়েছে তোমাদের এই টেক্সট বুকটা, সেটা তোমরা প্রথমত পাবে ফ্রি বুক। এর সাথে আরো একটা বই তোমরা পাবে, সেই দুটো হচ্ছে তোমাদের বেঙ্গলি টেক্সট বুক। তাহলে বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দুটো বই পাচ্ছ, কেমন? আর একটা বই আমার কাছে এই মুহূর্তে নেই, সেটা আমি দেখাতে পারছি না। যাক, তাহলে পর্ষদ প্রদত্ত যেটা টেক্সট বুক সেটা তোমরা পাচ্ছ। এবার রেফারেন্স বুকের মধ্যে কথা বলি। বেঙ্গলির ক্ষেত্রে রেফারেন্স বুক এমন একটা সিলেক্ট হওয়া উচিত। দেখো বেঙ্গলির ক্ষেত্রে অনেক স্টুডেন্ট আছে যাদের ভাষাগত দক্ষতা খুব সুন্দর, তারা খুব ভালো ভাষা ব্যবহার করতে জানে, বা তাদের লেখার মধ্যে মানে লেখন শৈলী এত সুন্দর, মানে তারা কিন্তু সেই মূল বিষয়বস্তুকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। তারা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য রায় মার্টিন বেস্ট হবে, তার কারণ রায় মার্টিনের মধ্যে ভাষাটা খুব সুন্দর মতো ব্যবহার করা হয়েছে। রায় মার্টিন বইটা আমার কাছে নেই, যারা মনে করো যে আমার ভাষা একটু কঠিন হলেও জটিল হলেও অসুবিধা নেই, তারা রায় মার্টিন সিলেক্ট করতে পারো। রায় মার্টিনের আরেকটা সুবিধা হচ্ছে তোমরা যখন প্রশ্ন বিচিত্রা সলভ করবে, প্রশ্ন বিচিত্রাতে মোস্ট অফ the question তোমরা কিন্তু রায় মার্টিনের রেফারেন্স বুক থেকে পেয়ে যাবে। এরপরে এক নম্বরে রায়মার্টিন বললাম। দুই নম্বরে তোমরা বেঙ্গলির ক্ষেত্রে প্রান্তিকটা দেখতে পারো, কেমন? প্রান্তিকটাও আমার কাছে নেই, প্রান্তিকটা আমি বাজারে দেখি। যে সমস্ত বইগুলো বলা হচ্ছে আমি পার্সোনালি, আমি এবং ম্যাম দুজনেই কিন্তু প্রত্যেকটা বইয়ের পাতা উল্টে দেখা হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে রায়মার্টিন বেস্ট, এক নম্বরে বেস্ট, মানে একদম এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্টের জন্য। প্রান্তিকটাও ভালো, প্রান্তিকটা একদম, বিষয়টা হচ্ছে প্রান্তিকের ভলিউমটা কম, ভলিউম কম হলে সেখানে সিলেকশন অফ কোয়েশ্চেন গুড রয়েছে, ভালো কোয়েশ্চেন সিলেক্ট করা হয়েছে এবং লেন্থটা যতটা তোমাদের বিভিন্ন নম্বরের জন্য কতটা লিখতে হবে সেই অনুযায়ী কিন্তু ঠিকঠাক দেওয়া হয়েছে, প্রান্তিকটা নিতে পারো। এখন আমার কাছে যেটা আছে দেখো, আমার কাছে বা ম্যাম যেটা ব্যবহার করেন এখন সেটা হচ্ছে ছায়ার, কিন্তু ছায়ার ক্ষেত্রে প্রবলেম হয়েছে এখন ছায়াটার লেন্থটা কম এবং লেন্থটা কম হওয়ার জন্য কিন্তু এর মধ্যে কিছুটা জটিলতা রয়েছে। তাহলে অ্যাভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু ছায়াটা একটু প্রবলেমেটিক হতে পারে। তাহলে যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা যেতে পারো প্রান্তিকের সঙ্গে, কেমন? বাংলা ব্যাকরণের কথা বলি, বাংলা ব্যাকরণের ক্ষেত্রে একদম প্রথাগত একটা চলে এসেছে, সেটা হচ্ছে কালীপদ চৌধুরী বাণী সংসদ। এক নামে তোমরা সবাই পরিচিত হয়ে যাবে, যারা উঁচু, যারা দিদি আছে বা দাদারা আছেন তারা বলবেন যে কালীপদ চৌধুরী best book হবে। এছাড়া ছায়া প্রকাশনী যিনি রাইটার ডক্টর অমল পাল, তিনিও কিন্তু ব্যাকরণের একটা বই বার করেন। তাহলে অমল পালের ব্যাকরণ বইটাও তোমরা দেখতে পারো, সেখানেও কিন্তু খুব সহজ করে দেওয়া হয়েছে। কালীপদের ক্ষেত্রে এক্সাম্পল প্রচুর রয়েছে, কিন্তু একটু জটিল রয়েছে, জটিল হলেও কিন্তু সেটা 100% সঠিক, কেমন সেটা কিন্তু সঠিক দেওয়া হয়েছে। আর অমল পালের ক্ষেত্রে একটু সরল করে বোঝানো হয়েছে, সেটাও কিন্তু best book. বেঙ্গলি সাবজেক্ট আমাদের হয়ে গেল। ইংলিশের ক্ষেত্রে তোমাদের এটা হচ্ছে টেক্সট বুক, ব্লিশ যেটা, সেটা টেক্সট বুক পর্ষদ থেকে দেওয়া হয়, তোমাদের এটা ফ্রি, তোমরা পেয়ে যাবে। রেফারেন্স বুকের কথা বলি, রেফারেন্স বুকের ক্ষেত্রে আমি রায়মার্টিনটা এবছরের জন্য রাখছি না। এবছরে তোমাদের রেফারেন্স বুকের মধ্যে ইংলিশের, দেখো ইংলিশের ক্ষেত্রে আমি তোমাদের এই যে ছায়া পাবলিকেশনে যেটা বই রয়েছে সেটা আমি রাখছি। এখানে প্রত্যেকটা ওয়ার্ড নোটস, অ্যানোটেশন সবগুলো দেওয়া হয়েছে, যেটা বঙ্গানুবাদ সেটাও একদম সঠিক বঙ্গানুবাদ দেওয়া হয়েছে। প্রত্যেকটা কোশ্চেনের আনসার টেক্সট বুক থেকে কিভাবে লিখতে হয়, লেখার যেটা প্যাটার্ন সেটা কিন্তু ফলো করা হয়েছে। To the point answer, short and brief answer যদি তোমরা চাও তাহলে সেক্ষেত্রে ছায়ার যেটা ইংলিশ টিউটর সেটা কিন্তু বেস্ট হবে। এটা গেল। এবার যারা একটু ইংলিশে পিছিয়ে, পিছিয়ে কিন্তু নয়, তুমি যদি ঠিক মতো পড়াশোনা করো তুমি কিন্তু এগিয়ে যাবে, যারা তোমার থেকে এগিয়েছে তাকেও হয়তো তুমি পিছিয়ে ফেলে সামনে এগিয়ে যেতে পারবে। এবার দেখো যাদের একটু রেজাল্ট খারাপ হয়েছে, ক্লাস 8 থেকে 9-এ উঠেছো, ইংলিশে মনে করো যে একটু আমি উইক রয়েছি, তাদের ক্ষেত্রে একটা বই আছে, সেটা হচ্ছে প্রি মাধ্যমিক আলটিমেট ইংলিশ। মোস্ট প্রবাবলি এটা মৌলিক পাবলিকেশন হতে পারে, মৌলিক লাইব্রেরি। প্রি মাধ্যমিক আলটিমেট ইংলিশ সহজ সরল ভাষায় লেখা হয়েছে, সেখানে কিন্তু অনেক কোশ্চেন পাবে, প্রশ্ন বিচিত্রা করলে সেখানেও কিন্তু অনেক কোশ্চেন পাবে। মাধ্যমিকের ক্ষেত্রেও যখন ক্লাস 10-এ উঠবে সেখানেও কিন্তু অনেক প্রশ্ন এই বই থেকে আসে।
তাহলে ইংলিশের রেফারেন্স বুক দুটো নিলাম আমরা, এক নম্বরে ছায়া ইংলিশ টিউটর, দুই নম্বরে মাধ্যমিক আলটিমেট, প্রি মাধ্যমিক আলটিমেট ইংলিশ, কেমন? প্রি মাধ্যমিক আলটিমেট ইংলিশ। গ্রামারের ক্ষেত্রে আমি একটা বই রাখছি, অনেকগুলো বই বলছি না, অনেকগুলো বই বললে কনফিউশন সৃষ্টি হয়। Highlights of English P K Mukherjee, best book one and only P K Mukherjee, তোমরা ফলো করো, ঠিক হয়ে যাবে। ওকে, এবার আমি আমার বিষয়ে আসি। আমার বিষয়ে তোমরা জানো ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথসের ক্লাসগুলো আমি দিই। গত বছরের ক্লাস 9-এর ম্যাথসটা দিতে পারিনি, তার কারণ হিউজ অনেকগুলো ক্লাস থাকে, অনলাইন ক্লাস থাকে, সব কিছুর জন্য সময় হয়ে ওঠে না। ক্লাস 10 থাকে, তাদের মাধ্যমিকের প্রিপারেশন চলে, এই মুহূর্তে যেমন এবিটি প্রিপারেশনগুলো চলছে। যাই হোক, ফিজিক্যাল সায়েন্সের কথা বলি। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এখন তোমরা দেখবে অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ভট্টাচার্য ব্রাদার্স, সেই বইটার মানে তার যে প্রপার্টিজ, তার যেটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে খুব সুন্দর লেখা হয়েছে, অনেক ডেফিনেশন দেওয়া হয়েছে, অনেক ছোট ছোট পয়েন্টের আকারে অনেক তথ্য কিন্তু দেওয়া আছে, মানে তথ্য তোমরা ইনফরমেশন অনেক পাবে সেই বইটার মধ্যে। তাহলে অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ভট্টাচার্য ব্রাদার্সের লেখা পাবলিকেশন, সেটা কিন্তু best book. নেক্সট আমার কাছে যেটা আছে, এবছর আমি দেখেছি যে এই বইটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, প্রাক মাধ্যমিক ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ভুইয়া ও সাহা। এই বইটা কেন সুন্দর, তার কারণ এখানে যদি তোমরা দেখো, দেখাচ্ছি, দেখো এই যে পয়েন্টের আকারে অনেকগুলো পয়েন্ট দেওয়া হয়েছে, দেখো ছোট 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 অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, যেটা লেখার জন্য সাধারণ স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টের জন্য কিন্তু এটা বেটার হবে। কেমন? প্রত্যেকটা পয়েন্ট তুমি আইদার তুমি এইখানে ফিজিক্যাল সায়েন্স মানে তার মধ্যে ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, তাই না? দুটো পোর্শনই ঠিকঠাক দেওয়া হয়েছে, দুটো পোর্শনই ঠিক দেওয়া হয়েছে। অনেকের মনে প্রশ্ন আসবে, স্যার তো ছায়া বললো না, ছায়ার তো best book ফিজিক্যাল সায়েন্সের, কেন বললাম না? তার কারণ হচ্ছে ছায়ার ক্ষেত্রে ফিজিক্সের যে পোর্শনটা আছে, ফিজিক্সের পোর্শনটা থিওরি বেসিসে দেওয়া হয়েছে। তাহলে সেখানে তুমি যদি ডেফিনেশন লিখতে চাও তাহলে তোমাকে আরো একটা বই ফলো করতে হবে, তাই না? ফিজিক্সের পোর্শনটা ছায়ের বইয়ে আমি মনে করি সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু বেটার হবে না। মোস্ট অফ the student কিন্তু একটু হেজিটেট ফিল করবে বা তাদের একটু অসুবিধা কিন্তু হবে, হয়তো কিনে নিলে তারা কিন্তু পরবর্তীকালে কিন্তু অসুবিধায় পড়বে ছায়ার ক্ষেত্রে। কিন্তু ছায়াতে রসায়নের যে পোর্শনটা আছে, কেমিস্ট্রির পোর্শন, সেটা কিন্তু নো ডাউট দারুণ দেওয়া হয়েছে, খুব ভালো দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে দুটো যদি বই ফলো করতে না পারো তাহলে সেক্ষেত্রে ভুইয়া এবং সাহা এই বইটা প্রান্তিক পাবলিকেশনে সেটা তোমরা নিতে পারো, কেমন? এছাড়াও ভুইয়া সাহা দেখালাম, এছাড়া সাঁতরার একটা বই পাওয়া যায়, সাঁতরার বইটা আমার কাছে পুরনো বই রয়েছে, সাঁতরাটাতেও ডেফিনেশনগুলো খুব সুন্দর দেওয়া হয়েছে, সাঁতরার বইটাও খুব ভালো, সাঁতরার বইটা তোমরা দেখতে পারো। প্রত্যেকটা জিনিস বলগতি, প্রত্যেকটা জায়গা বলগতি যে নিউমেরিক্যাল প্রবলেমগুলো আছে সেখানেও কিন্তু খুব সুন্দর করে জিনিসগুলো দেওয়া হয়েছে। এবং সাঁতরাটা কেমন বই, সাঁতরাটা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টের জন্য মানে দারুণ বই। তার কারণ হচ্ছে এখানে দেখো, অ্যাভারেজ স্টুডেন্ট মানে কি ভালো স্টুডেন্টরা পড়তে পারবে না তা কিন্তু নয়, মানে ভাষাটা সহজ সরল দেওয়া হয়েছে এবং সমস্ত ইনফরমেশনও দেওয়া হয়েছে। কেমন? যারা সাধারণ মানের একটু, যারা চাইছো নর্মাল বই একটা হাতে রাখতেই হবে বোঝার জন্য, তাহলে সাঁতরাটা রাখতে পারো। এর সঙ্গে অ্যাডিশনাল হিসাবে যে বইটা আমি দেখালাম সেটা হচ্ছে এইটা, এটা বা অভিনব ভৌত বিজ্ঞান যেটা, তাহলে যে কোনো রাখতে পারো। দুটো বই যারা রাখতে চাইছো তারা সাঁতরাটা রাখবে, তার সঙ্গে এইটা বা অভিনবটা রাখতে পারো। এছাড়া আমার কাছে পুরোনো একটা বই ছিল, তোমাদের দেখাই। এই বইটা মোটামুটি ভালো, সরল ভৌত বিজ্ঞান ও পরিবেশ, গুণময় ধর এবং রবীন্দ্রনাথ পাত্র। এই বইটা আমরা দেখেছি জয়দুর্গা লাইব্রেরি। এই বইটাতেও দেওয়া হয়েছে ঠিকঠাক মতো। এই বইটা যেহেতু খুব একটা প্রচলিত নয়, আমি এটা বাদ দিলাম এখন। ভৌত বিজ্ঞানের রেফারেন্সের কথা বলি। ভৌত বিজ্ঞানের রেফারেন্সের মধ্যে এক নম্বরে যেটা করবে ভৌত বিজ্ঞান, আইদার সেটা class 9 হোক বা ক্লাস 10, সেখানে এক নম্বরে আসে রায়মার্টিন। তার কারণ রায়মার্টিনের মধ্যে প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন থাকে, হাই ফ্লায়ার্স থাকে, যারা মানে বেশি আর কিছু জানতে চাও, যাদের মধ্যে মানে অনুসন্ধিৎসা আছে, তারা কিন্তু আরো অনেক কোশ্চেন সে রায়মার্টিনের মধ্যে পেয়ে যাবে। প্রশ্ন বিচিত্রা সলভ করতে গেলেও কিন্তু রায়মার্টিনটা কাজে দেবে। তাহলে এক নম্বরে রায়মার্টিন সহায়িকা। কিন্তু রায়মার্টিন সহায়িকার মধ্যে নর্মাল স্টুডেন্টের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, একটু ল্যাঙ্গুয়েজটা একটু টাফ থাকে এবং রায়মার্টিনের বড় বড় প্রশ্ন আনসারগুলো বড় বড় করে দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ছোট করে লেখা একটু অসুবিধাজনক হয়, তাই না? বোঝার জন্য, জ্ঞান অর্জনের জন্য রায়মার্টিন রেফারেন্স বই থেকে নিজে যদি নোট করো তাহলে সেক্ষেত্রে রায়মার্টিন বেস্ট, কেমন? কিন্তু পুরোটা লিখতে গেলে সেটা কিন্তু অনেকটা বেশি বড় হয়ে যায়। তাহলে সেকেন্ড চয়েস হচ্ছে আমাদের সাঁতরা পাবলিকেশনের ট্যালেন্ট বুস্টার। এখানে ছোট ছোট পয়েন্ট করে দেওয়া হয়েছে, এটাও কিন্তু নো ডাউট রায়মার্টিনের মতোই কিন্তু প্রায় 19-20 একদম, এটাও কিন্তু তোমরা নিতে পারো এবং এটা খুব সহজ সরল করে সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে, কেমন? এবং দেখো যদি দাম জানতে চাও এটার ক্ষেত্রে এবছর দেখো প্রিন্টেড যেটা দাম প্রিন্ট করা আছে সেটা হচ্ছে 485 টাকা, কেমন? 485 টাকা প্রিন্ট আছে। তোমাদের এটাও বলে দিই, যেটা প্রান্তিকের যেটা আমি টেক্সট বুক বলছিলাম, সেখানেও টেক্সট বুকের প্রাইসটা মোটামুটি 187, 187 টাকা প্রিন্ট করা হয়েছে, কেমন? তাহলে ভৌত বিজ্ঞান আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। জীবন বিজ্ঞানের মধ্যে আসবো, নেক্সট আমাদের সাবজেক্ট জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের মধ্যে মণ্ডল ও বসু বইটা আমি দেখেছি, কিন্তু মণ্ডল ও বসুর চেয়ে আমি এটাকে এবছর প্রায়োরিটি দিচ্ছি হাজরা ও আচার্য। মণ্ডল বসু সেটাও প্রান্তিক পাবলিকেশন, এটাও প্রান্তিক পাবলিকেশন। প্রান্তিকের কিন্তু বেশ কয়েকটা রাইটার থাকে, কিছু কিছু বই দু তিনটে করে থাকে, তোমরা কিন্তু দেখে নেবে, রাইটারটা কিন্তু দেখে নেবে। এখানে হাজরা এবং আচার্যের বইটা কেন, কোন একটা পয়েন্ট যদি তোমরা দেখো বাজারে গিয়ে দোকানে গিয়ে খুলে দেখবে, কোন একটা পয়েন্ট তোমরা পড়ছো হয়তো, সাপোজ আমি এখান থেকে তোমাদের বলছি জীববিদ্যা পাঠের উদ্দেশ্য, মণ্ডল বসুতে যদি তুমি 6টা পয়েন্ট পাও, এখানে 7টা পয়েন্ট পাবে। এই বইটাতে একটা দুটো করে পয়েন্ট কিন্তু সব জায়গাতে বেশি আছে এবং খুব সুন্দর করে সংজ্ঞা দেওয়া হয়েছে, খুব ভালো মতো ভাবে জিনিসগুলো কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। পুরো বইটা কালারফুল ছবিতে কিন্তু দেওয়া হয়েছে, কালারফুল ছবির মধ্যে রয়েছে, ছবির সাহায্যে কিন্তু পঠন পাঠনটা খুব ভালো মতোভাবে হবে, মানে অনেকটা আকর্ষণীয় করা হয়েছে। কেমন? তাহলে জীবন বিজ্ঞানের জন্য হাজরা আচার্য রাখতে পারো, এবং যারা সহজ সরল বই চাইছো তারা কিন্তু সাঁতরাতে যেতে পারো। সাঁতরার ক্ষেত্রে যেটা জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, তারা কিন্তু সাঁতরা পাবলিকেশনে বই নিতে পারো। তাহলে 1 নম্বরে আমরা রাখলাম হাজরা আচার্য, 2 নম্বরে সাঁতরা প্রকাশনী। রেফারেন্সের ক্ষেত্রে প্রান্তিকের বইটা কিন্তু খুব সুন্দর বই। প্রান্তিকের বইটা সত্যি জীবন বিজ্ঞানের ক্ষেত্রে প্রান্তিক, অন্য বইয়ের অন্য নাও নিতে পারো, কিন্তু জীবন বিজ্ঞানের ক্লাস 9 বা ক্লাস 10-এর প্রান্তিক দেখেছি, সেটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। প্রান্তিকের জীবন বিজ্ঞানটা তোমরা নিতে পারো, এটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড বই। কেমন? 1 নম্বরে তোমরা রাখতে পারো। কেমন? এছাড়া যারা একটু আরো এক্সট্রা জানতে চাও বা এই বই থেকে নোট করতে চাও তাদের ক্ষেত্রে রায়মার্টিনটাও ভালো, নো ডাউট, রায়মার্টিন অনেক এক্সট্রা ইনফরমেশন রয়েছে। কিন্তু যারা চাইছো যে আমি একদম নোট করাই থাকবে, একদম হুবহু সেখান থেকেই লিখবো, তাহলে তারা প্রান্তিকে যেতে পারো। আর যদি এখান থেকে নোট বানাও তাহলে সেখানে রায়মার্টিন যেতে পারো। রায়মার্টিন কিন্তু অনেক এক্সট্রা কোশ্চেন আছে। কেমন? এরপরে নেক্সট আমরা ইতিহাস বিষয়ে যাব। ইতিহাসের ক্ষেত্রে 1 নম্বর বই সেটা হচ্ছে ছায়া পাবলিকেশনের জিকে পাহাড়ি। জিকে পাহাড়ির বইটা এই মুহূর্তে আমার কাছে নেই। আর 2 নম্বর হচ্ছে দ্বীপ প্রকাশনীর একটা বই, রাইটারের নাম হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডল। আমি যখন পড়তাম তখনও কিন্তু সেই বইটা পড়েছি এবং যথেষ্ট সুন্দর বই, অনেক ইনফরমেশন দেওয়া থাকে এবং সবাই বুঝতে পারবে, সবাই পড়তে পারে এমন একটা বই। তাহলে দ্বীপ প্রকাশনীর শচীন্দ্রনাথ মণ্ডলের যে বই ইতিহাস ও পরিবেশ, সেটা 2 নম্বরে রাখলাম। 1 নম্বরে রাখলাম আমরা জিকে পাহাড়ি, যেটা পাবলিকেশন হচ্ছে ছায়া। এই দুটো বই। এছাড়া সহজ সরল করে বোঝার জন্য, একদমই সহজ সরল করে বোঝার জন্য সেক্ষেত্রে সাঁতরাটা দেখতে পারো। যদি তোমাদের সব বই তো কেনা সম্ভব নয়, পুরনো কারো কারো কাছে যদি সাঁতরা বইটা পাও তাহলে সেখানে সাঁতরাটা তোমরা নিয়ে নিতে পারো। পুরনো দাদা বা পুরনো দাদা নয়, যারা চলে গেছে ক্লাস 10-এ বা উঁচু ক্লাসে, তাদের কাছ থেকে নিতে পারো। ইতিহাসের রেফারেন্স বইয়ের মধ্যে তোমরা ছায়া পাবলিকেশনটা রাখবে। ছায়া পাবলিকেশনের মধ্যে ইতিহাসের মেন বিষয় হচ্ছে রায়মার্টিন কেন রাখছি না, তার কারণ রায়মার্টিনের লেন্থটা অনেক বড়, সব কিছু তোমরা লিখতে পারবে না। সেক্ষেত্রে ছায়াতে ব্রিফ এবং টু the point answer দেওয়া হয়েছে। ছায়াটা তোমাদের ইতিহাসের রেফারেন্সের জন্য বেস্ট হবে। এরপরে ছায়া ছাড়া যদি 2 নাম্বার, যারা চাইছো ইতিহাস আমার টাফ মনে হয়, মনে রাখতে পারি না, একদম জলের মতো সহজ চাইছো, জলের মতো সহজ চাইলে সরল ইতিহাস ও পরিবেশ সহায়িকা মৌলিক লাইব্রেরি, একদম সিম্পল, একদম সহজ করে দেওয়া হয়েছে, একদম সবাই পারবে। এবং সবাই পারবে তার মানে এমন নয় যে নাম্বার পাবে না, 80-90% পাওয়ার জন্য কিন্তু সেটাও যথেষ্ট, 90%ও কিন্তু সেই বই থেকে পাওয়া যায়। কেমন? তাহলে সরল ইতিহাস ও পরিবেশ সহায়িকা মৌলিক লাইব্রেরি, সেটা 2 নম্বরে রাখলাম। তাহলে 1 নম্বরে ছায়া, 2 নম্বরে মৌলিক লাইব্রেরির সরল ইতিহাস ও পরিবেশ সহায়িকা। ভূগোলে যাব। ভূগোলের ক্ষেত্রে টেক্সট বুক হচ্ছে আমাদের দেখো এই রাইটারের রেফারেন্স বইটা আছে, মানে আমি দেখাচ্ছি রণজিৎ গরাংয়ের বইটা, এটা আমার কাছে রেফারেন্স বই, কিন্তু তোমরা টেক্সট বইটা নেবে, কেমন বলে দিচ্ছি তোমাদের। আর একটা বিষয় গন্ডগোল করবে না, তুমি হয়তো সাপোজ জীবন বিজ্ঞানে তুমি কিনেছো সাঁতরার টেক্সট, সাঁতরারই তুমি ট্যালেন্ট বুস্টার কিনেছো, এটা কিন্তু করবে না। কখনোই কোনো সাবজেক্টের যে রাইটারের তুমি বা যে পাবলিকেশনের তুমি টেক্সট কিনছো সেই পাবলিকেশনের রেফারেন্স বুক কখনোই কিনবে না। যদি সাপোজ তুমি ইতিহাসে কিনেছো ছায়ার জিকে পাহাড়ি, তাহলে ইতিহাসের ছায়া পাবলিকেশনের রেফারেন্স বুক কখনোই কিনবে না, তখন তুমি অন্য রায়মার্টিন নিতে পারো বা মৌলিক লাইব্রেরির বইটা নিতে পারো। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তুমি যদি ভাবো রায়মার্টিনের সহায়িকা নেবে, তাহলে প্রান্তিক বা সাঁতরা বা হাজরা আচার্য যে কোনো একটা টেক্সট বুক তোমরা নেবে, হাজরা আচার্য বেস্ট হবে, কেমন? তাহলে ইতিহাসের ক্ষেত্রে রণজিৎ গরঙের, সরি ভূগোলের ক্ষেত্রে রণজিৎ গরঙের টেক্সট বুক প্রান্তিক প্রকাশনীর। আর 2 নম্বর হচ্ছে বুক ইন্ডিয়ার একটা বই বের করা হয়, যুধিষ্ঠির হাজরা এবং অনিরুদ্ধ হাজরার লেখা বই, যথেষ্ট ভালো বই এবং এই বইটা এখন বর্তমানে খুব ভালো মতো চলছে, অনেক টিচাররা কিন্তু এটা পছন্দ করছেন। তাহলে বুক ইন্ডিয়ার ভূগোল ও পরিবেশ বললাম, রাইটার যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরা, এই রাইটারের বুক ইন্ডিয়ার বইটা তোমরা নিতে পারো। তাহলে 1 নম্বরে প্রান্তিক রণজিৎ গরঙের, আর 2 নম্বরে বুক ইন্ডিয়ার বইটা রাখবে। রেফারেন্স বইয়ে তোমরা নিতে পারো, দেখো যারা বুক ইন্ডিয়ার টেক্সট বুক কিনবে তারা রণজিৎ গরাঙের রেফারেন্স বইটা নেবে, আর রণজিৎ গরাঙের যারা টেক্সট বুক কিনবে তারা কখনোই এই রেফারেন্স বইটা কিনবে না। তখন তারা কি করবে, সাঁতরা ট্যালেন্ট বুস্টার, যেটা সাঁতরা ট্যালেন্ট বুস্টারটা তোমরা রেফারেন্স হিসাবে নিতে পারো। ব্যবহারিক ভূগোল, ব্যবহারিক ভূগোলের ক্ষেত্রে চিত্র মানচিত্র অনুশীলন বলে একটা বই আছে, এমকে পাবলিকেশন, এমকে পাবলিকেশনের তোমরা বইটা নিতে পারো। সেখানে কিন্তু ম্যাপ পয়েন্টিং এবং চিত্রগুলো মানে সঠিক দেওয়া হয়েছে, একদম ঠিকঠাক মতো পজিশনগুলো ম্যাপ পয়েন্টিং করার জন্য আদর্শ একটা বই। তাহলে ব্যবহারিক ভূগোল তোমরা চিত্র মানচিত্র অনুশীলন এমকে পাবলিকেশনের বইটা নিতে পারো। সমস্ত সাবজেক্ট মোটামুটি হয়ে গেল তোমাদের। এবং এখানে দেখো ট্যালেন্ট বুস্টারটা তোমাদের দেখিয়ে দিই, জিওগ্রাফির এটা হচ্ছে তোমাদের ট্যালেন্ট বুস্টার, যেটা আমি বললাম যে জিওগ্রাফির ক্ষেত্রে আমি একটা রেফারেন্স বই রেখেছি, সেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের ট্যালেন্ট বুস্টার, একটা রেফারেন্স বুক। আর ম্যাথসের ক্ষেত্রে কোনো রেফারেন্স বুক দরকার নেই, তোমাদের যেটা গণিত প্রকাশ যেটা টেক্সট বুক সেটাই সাফিসিয়েন্ট, সেটাই তোমরা করবে, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো হবে। তাহলে আজকে আমরা পুরো booklist আলোচনা করলাম, কোন বইগুলো তোমরা কিনবে, আশা করি তোমাদের একটা কনসেপ্ট তৈরি হয়েছে। এবার যখন তোমরা বাজারে যাবে, যে সমস্ত বইগুলো বলা হয়েছে তোমরা ফার্স্ট লিখে নেবে, লিখে নেওয়ার পরে তোমার যেটা তুমি যেই মেরিটের স্টুডেন্ট সেই মেরিট অনুযায়ী তোমরা কিন্তু সিলেক্ট করবে এবং কেনার আগে বা দেখে নেবে যে ঠিকঠাক তোমার মন পছন্দ হচ্ছে কিনা বা ভাষা জটিলতা বা লেন্থ একটু দেখে নেবে। সব ধরনের মেরিটের স্টুডেন্টের জন্য কোন বইটা বেটার হবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমরা অবশ্যই বইগুলো কিনবে, তাড়াহুড়ো করবে না, এখনো সময় আছে, তোমরা জানুয়ারির ফার্স্ট উইকেও কিন্তু বইগুলো কিনতে পারো। এবং অবশ্যই দেখে নেবে রিসেন্ট মানে পাবলিকেশন, মানে রিসেন্ট যেটা প্রকাশ, কেমন লেটেস্ট এডিশনটা তোমরা কিন্তু নেবে, কখনোই কিন্তু পুরোনো বই তোমরা নেবে না। তাহলে আমরা পুরো booklist আলোচনা করলাম, এরপর খুব শীঘ্রই আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। ম্যাম তোমাদের অলরেডি বিভিন্ন সাবজেক্টের থিওরি ক্লাস, সাবজেক্টিভ ক্লাস শুরু করে দিয়েছেন। ক্লাস 5, 6, 7, 8, 9 সমস্ত ক্লাস শুরু হয়ে গেছে। ক্লাস 10 এবিটি এর টেস্ট পেপারের সলিউশন পর্ষদের খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, সেগুলো চলছে। এবং যারা তোমাদের জন্য আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। শুধুমাত্র এবছরে শুরুতে, এবছর নয়, আমরা এখন শুরু করছি class 8, class 9, class 10। ক্লাস 8-এর চারটে বিষয়, ক্লাস 8-এর চারটে বিষয় পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল। ক্লাস 9, 10-এর চারটে বিষয় কি কি? জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। এই চারটে বিষয়ের পুরো নোটস যদি তোমরা পেতে চাও, পুরো ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের নোট সেই পেড গ্রুপে পাবে। প্রশ্ন বিচিত্রা সমাধান যখন করব, ইউটিউবে ক্লাস হবে, কিন্তু সেগুলোর আনসার সেই পেড গ্রুপের মধ্যে পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, সাজেশন আনসার সবগুলো পেড গ্রুপের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ক্লাস, সাবজেক্টিভ ক্লাস যেগুলো নোট প্রোভাইড করছি, সেগুলো সংক্রান্ত কোনো যদি তোমাদের অসুবিধা হয়, সঙ্গে সঙ্গে সেই গ্রুপের মধ্যে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। যারা যারা ইন্টারেস্টেড আছো, যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করে দিচ্ছি, ডিটেলস দিয়ে দিয়েছি, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেরি করো না, যারা যারা ইন্টারেস্টেড আছো তারা অ্যাডমিশন নিয়ে নাও, এনরোল করে নাও, তার কারণ 1 জানুয়ারি থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তাহলে আজকে আমরা এখানে আমাদের ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.